কোর্টের নির্দেশে ঘর ছাড়াদের ঘরে ফেরানোর উদ্যোগ নিল প্রশাসন। তৃণমূলের গোষ্ঠী দ্বন্দ্বের জেরে তিন বছর ধরে আমতা চন্দ্রপুর গ্রাম পঞ্চায়েত এলাকার সাতষট্টিটি পরিবার ঘর ছাড়া ছিল বলে অভিযোগ। তাদের অভিযোগ, ঘরে ফেরার দাবিতে একাধিকবার তাদের পক্ষ থেকে প্রশাসনের বিভিন্ন মহলে জানানো হলেও কোনো সুরাহা মেলেনি। তাই বাধ্য হয়ে আদালতের দ্বারস্থ হয় ঘরছাড়া পরিবারগুলো। আদালতের নির্দেশ মোতাবেক বৃহস্পতিবার ঘর ছাড়াদের ঘরে ফেরাতে উদ্যোগী হয় প্রশাসন। এদিন আমতার চন্দ্রপুর ফাঁড়িতে ঘরছাড়া পরিবারগুলো একটা নামের তালিকা দেয়। এরপর নামের তালিকা দেখে প্রশাসনের পক্ষ থেকে বেশ কিছু ঘর ছাড়াদের ঘরে ফেরানো হয়।
চার বছর ঘর ছাড়া।
কোন পার্টির সঙ্গে অপশন ছিল?
কোন পার্টির সঙ্গে? টিএমসিতে, টিএমসিতে।
তারপরে আপনার বাড়ি ছাড়া ছিলেন?
হ্যাঁ, বাইরেতেই আছে। এখন আমরা ঘরে থাকতে চাই বা যেতে চাই।
কতদিন আপনারা বাইরে আছেন?
সাড়ে চার চার বছর।
কি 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 জন্য আপনার বাড়ি ছাড়া হয়ে আছেন?
গোষ্ঠীদ্বন্দ্ব।
হ্যাঁ,
তৃণমূলে গোষ্ঠীদ্বন্দ্ব হয়েছিল, সেই জন্য বাড়ি ছাড়া হয়।
বিধানসভা ভোটের আগে থেকে?
না, বিধানসভা ভোটের পরে।
কি আপনারা কি প্রতিবাদ করেছিলেন?
আমরা ওই তোলাবাজি নিয়ে প্রতিবাদ করেছিলাম, সেই জন্য।
সেই সময় বিধায়ক আপনার সাহায্য করেছিল?
বিধায়ক তখন কিছু বলেছিল নি, কিন্তু এখন উনি বলেছে যে তোমরা গ্রামে ঢুকছো যখন, ঠিক আছে, একটা শান্তি শৃঙ্খলা বজায় রাখো।
কতগুলো পরিবার আপনার গ্রাম ছাড়া?
সাতষট্টিটা পরিবার হয়েছে।
এখন গ্রামে ঢুকতে পারবেন আজকে?
হ্যাঁ, পুলিশ তো আশ্বাসন দিয়েছে যে গ্রামে ঢুকতে পারবে।
আপনারা কি চান শান্তিভাবে এলাকা?
আমরা শান্তি চাই।